ভাই বোনদেরকে দেখতে চায় না, বোনের পরিবারে যে ভাগনা ভাগ্নি আছে তাদেরও খোঁজ খবর নিতে চায় না। এই বোনকে বিয়ে দেওয়ার পরে ভাই বোনের সাথে সম্পর্ক হারিয়ে গেল। প্রিয় দর্শক, যাদের মা বাবা জীবিত আছে অথবা যাদের মা বাবা জীবিত নেই কিন্তু তাদের বোন জীবিত আছে আর সেই বোনকে অন্য কোথাও বিয়ে দিয়েছি, তাহলে অবশ্যই বোনের খোঁজ নেবেন, বোনের বাড়িতে যাবেন, বোনদের দেখাশোনা করবেন, বোন সেই বাড়িতে যার সঙ্গে বিয়ে হয়েছে কেমন আছে তার বিষয়ে খোঁজ খবর নেবেন। বোনকে বিয়ে দিয়েছেন, বোনের খোঁজ খবর নিচ্ছেন না, এইরকম কোনো ভাই কোনো আত্মীয় স্বজন এটা করবেন না। বোনের প্রতি যে একটা দায়িত্ব আছে, যে একটা ভালোবাসা আছে, এই বিষয়ে অবশ্যই খোঁজ খবর রাখবেন। কারণ বোনেরা কিন্তু ভাইয়ের প্রতি কিন্তু আশা রাখে, তাদের কাছ থেকে কোনো কিছু চায় না, শুধু তাদের দেখাশোনা করবে, তাদের কথা বলবে, মুখের যে হাসি মাখা এই মধুময় আনন্দ ভালোবাসা কথা বলবে। বোনেরা কিন্তু এটাই কিন্তু ভাইদের কাছ থেকে চায়। বোনেরা কিন্তু ভাইদের কাছ থেকে তেমন কোনো অর্থ বিত্ত টাকা পয়সা চায় না। আজকাল বর্তমান এই সময়ে ভাই বোনের খোঁজ খবর নিতে চায় না, ভাই বোনদেরকে দেখতে চায় না, বোনের পরিবারে যে ভাগনা ভাগ্নি আছে তাদেরও খোঁজ খবর নিতে চায় না। এমন যদি পৃথিবীতে হয়, এই পৃথিবীতে তাহলে ভাই বোন কেন সম্পর্ক? এই ভাই বোন একই সঙ্গে রক্তের সম্পর্কে একই বন্ধনে বাঁধা ছিল। যখন মা বাবা জীবিত ছিল তখন এই ভাই বোন একই সঙ্গে চলাফেরা করতো, খাওয়া দাওয়া করতো, একই সঙ্গে উঠা বসা করতো, একই পরিবারে একইভাবে আনন্দ বিনোদন করে জীবনযাপন করত। কিন্তু পিতামাতা গত হওয়ার পরে এই ভাই বোনের সাথে সম্পর্ক হারিয়ে গেল। এই বোনকে বিয়ে দেওয়ার পরে ভাই বোনের সাথে সম্পর্ক হারিয়ে গেল। বোনকে যখন আস্তে আস্তে বোনদের কাছ থেকে এই সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেল। এই সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার কারণ হচ্ছে অর্থ আর প্রাচুর্য। আর অর্থ আর প্রাচুর্যের কারণেই ভাই এবং বোনদের মধ্যে সম্পর্ক একটা বিশাল ফাটল সৃষ্টি হয়ে গেল। যদি আমরা এই ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, তাহলে কিন্তু ভাই বোনদের মধ্য দিয়ে কিন্তু আমাদের সমাজে একটা আদর্শ সম্পর্ক গঠন হবে। তাই প্রিয় দেশবাসী, যাদের বোন আছে অবশ্যই ভাইয়েরা আপনারা বোন আছে যাদের, অবশ্যই বোনদের অবশ্যই ভাইয়েরা বোনদের খোঁজ নেবেন, কারণ বোনদের সঙ্গে দেখাশোনা করবেন। বোনেরা কিন্তু আশা আকাঙ্ক্ষা নিয়ে থাকে যে আমার ভাই আসবে, আমার ভাইয়ের সাথে কথা বলবো, আমার ভাইয়ের সাথে দেখা হবে। বোনেরা কিন্তু আশা আকাঙ্ক্ষা নিয়ে থাকে। এরকম এমন কোনো কাজ করবেন না যার বিনিময়ে আপনার প্রতি যে একটা আশাহীন অবস্থা থাকে, এইরকম অবস্থা যেন না হয়। তাই প্রিয় দর্শক, যাদের বোন জীবিত আছে অবশ্যই বোনদের খোঁজ খবর নেবেন। যাদের পরিবারে পিতামাতা নেই অবশ্যই ভাইয়েরা বোনদের খোঁজ নেবেন, বোনদের সাথে সুসম্পর্ক রাখবেন। শুধু ঈদ চাঁদে এইরকম খোঁজ খবর না নিয়ে সবসময় খোঁজ খবর নেবেন বোনদের সাথে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।